এসডিও আসছে না, এসডিও গলাকাটা দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে। আমাদের উপরে কোনো এসডিওর কোনো চাপ দিচ্ছে না, যার জন্য আমরা বারবার পথ অবরোধ করতে বাধ্য হচ্ছি।
আচ্ছা, আজ গত রাতে কি হয়েছে?
আজকে গেল রাত্রে বড় পবিত্র দাস নামে একজন, সে সকালবেলা পেশাব করতে বেরিয়েছিল চারটা সাড়ে চারটা না চারটা সাড়ে চারটা নাগাদ ভোরবেলাতে।
মানে কটার দিকে কটার দিকে ভোরবেলায় ভোরবেলায় আচ্ছা আচ্ছা।
হঠাৎ ওনার উঠানে হাতি ছিল, হাতি এসে সুর দিয়ে পেঁচে তাকে এক আছাড় মেরেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এত উঠে প্রচুর ইনজুরি আছে, ব্লাডিং হচ্ছে।
আচ্ছা।
এখন এক ব্লাড এক বোতল রক্ত দেওয়া হয়ে গেছে অলরেডি, এখনো পেশেন্টের সুস্থতা নেই।
আচ্ছা
এতে কি হচ্ছে বলা যাচ্ছে না।
পেশেন্ট কোথায় আছে এখন?
পেশেন্ট এখন শিলিগুড়িতে ভর্তি আছে, নার্সিংহোমে আছে।
শিলিগুড়ি নার্সিংহোমে আছে।
হ্যাঁ আছে।
আচ্ছা, ওনার বাড়িটা কোন জায়গায়?
বাড়িতে এখান থেকে একশো কিলো এক কিলোমিটার হবে সামথিং।
এক কিলোমিটার। জায়গাটার নাম কি?
এই হ্যামেডবলি বলছে এটাকে।
হ্যামেরডাগড়ি পড়ছে, তালুকের টারি।
হ্যাঁ, তালুকের।
আচ্ছা, আপনার পরিচয়টা বলবেন।
আমার নাম মতিলাল শাহ, স্থানীয় বাসিন্দা, ব্যবসায়িক।
আচ্ছা, এখানে কি আচ্ছা, এখানে কি বন দপ্তর এসেছিল যে বাড়িতে আক্রান্ত হয়েছে?
আসেনি, আজকে আসেনি, এর আগে অনেকবার এসছে এসডি। আজকে শুনলাম নাকি এই যে আপনাদের ডিএমও আপনার গলাকাটা দিয়ে বেরিয়ে চলে গেছে।
কোনো ব্যবস্থা নিচ্ছে না।
উনি কেন চলে গেল ভিতর দিক দিয়ে? উনি কেন স্টপে আসলো না? কষ্ট আমাদের একটা আসছে, উনি পকেট রাস্তা দিয়ে কেন গেল? ওনার ভয় এত কিছু কেন? পাবলিকে মানুষ হচ্ছে না নাকি? ওনারা চাকরি করবে তাহলে নাকে তেল দিয়ে ঘুমোচ্ছে।
আচ্ছা, আপনারা এখন কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি ডিএমও আসুক, সবাই আসুক, এখানে পরিস্থিতি কি আছে ওনারা স্টেপ করে যাক, তারপরে আমরা ছাড়ছি।
আচ্ছা, এই মুহূর্তে তো দেখলাম ফালাকাটা থানার পুলিশ প্রশাসন এসেছে, তারা কি বললো?
তারা অবরোধ বন্ধ করতে বলে,
ওনারা ওনাদের সাথে এখন ওনারা বলছে যে আপনারা পথ খুলে দিন, আমরা দেখছি।
বন্ধ করতে বলে।
আচ্ছা
ওনারা তো বারবার বলছে আমরা দেখছি, এই দেখছি বলে তো তিন চারবার হয়ে গেল।
এই দেখার কাজ হবে না এখন।
এখন ওনারা দেখছে, তাতে কোনো স্টেপ হচ্ছে না।
আচ্ছা, এই এলাকায় প্রতিনিয়ত হাতির হানা হচ্ছে?
প্রতিদিন প্রতিদিন প্রতিদিন
প্রতি রাতে দুবার তিনবার প্রতি
বন দপ্তর কি
প্রতিদিন হচ্ছে,
রাত্রে হচ্ছে,
রাতে পাহারার ব্যবস্থা করছে?
কোনো ব্যবস্থা নাই, কোনো
পাড়া হচ্ছে না, কেউ
বন
ব্যবস্থা
নিচে আসে না।
দপ্তরের কর্মী ঠিক নেই।
বন দপ্তর কোনো হস্তক্ষেপ করছে না এখানে।
ফরেস্টের কোনো।
বন দপ্তরের ভূমিকা নেই?
না না
মানে রাতে যখন হাতির আক্রমণ ঘটেছে তারপরে বন দপ্তর আসে না?
না না আসেনি, একবার আসেনি।
এই যে যে ব্যক্তি আক্রান্ত হলেন তিনি এই মুহূর্তে আপনারা বলছেন শিলিগুড়ির কোনো নার্সিংহোমে ভর্তি রয়েছে, এই ব্যাপারটা ঘটে যাওয়ার পর এই সেই বাড়িতে কি বন দপ্তর এসেছিল?
হ্যাঁ না না আসেনি, এখনো আসেনি।
বেলা দশটা।